মানুষের চাহিদার তো আর শেষ নেই, তা ছোট হোক বা বড়। মানুষের হাজারো চাহিদার মধ্যে খাবার, কাপড় আর বাড়ি তো সবার উপরে। এর মধ্যে সবচেয়ে বেশি কষ্ট বাড়ি বানানোর জন্যই করতে হয়। আমাদের সকলেরই স্বপ্ন থাকে আমাদের একটি সুন্দর বাড়ি থাকবে, যেখানে আমরা পরিবার নিয়ে হাসি খুশিতে থাকবো। কারো জন্য তা দুই কি তিন কামরার ঘর, আবার কারো জন্য তিরিশ চল্লিশ রুমের রাজবাড়ি। কেউ চায় সাধারণভাবেই থাকতে, কেউ আবার চায় রাজার হালে থাকতে। সবাই চায় এমন ভাবে তার ঘরবাড়ি সাজাবে যা দেখলে শুধু দেখতেই মন চাইবে। আবার অনেকের তো বাড়ি নিয়ে যেন বিরল ভাবনা, হাজার হলেও বাড়ি বানানো নিয়ে ভাবনার শেষ নেই। তাই তো কিছু কিছু বাড়ি আছে যা অনেক অদ্ভুত, বিচিত্র ও ভয়ঙ্কর, আর সব থেকে আলাদা হয়, যেখানে থাকা হয়তো আপনার আমার মতো সাধারণ মানুষের জন্য একটু কষ্টকর। আর পিনিকপাইয়ের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর সবচাইতে অদ্ভুত আর ব্যতিক্রমধর্মী কিছু বাড়ি। Number one, upside down house. সকলেই চায় যে তার বাড়ি অন্যান্য বাড়ির চাইতে আলাদা হোক। এর কারণে লোকজন তাদের ঘরবাড়িকে বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে থাকে। সিমপাং পোলনে অবস্থিত এই বাড়ির মালিক এরকমই কিছু চিন্তা ভাবনা করেছিল, তাই তার বাড়িটি অন্যান্য সকল বাড়ির থেকে আলাদা। এই বাড়িটি উল্টোভাবে ডিজাইন করা হয়েছিল, যা বাইরে থেকে দেখলে এটিকে উল্টো বলে মনে হবে, যেন কোনো ঘূর্ণিঝড়ে বাড়িটি উল্টে পড়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে এটির ডিজাইনই এরকম। এটি তৈরি করতে সাধারণের চেয়ে একটু বেশি সময় লেগেছিল স্বাভাবিকভাবেই, আর খরচও একটু বেশিই পড়েছিল। এর বিচিত্র আকৃতির কারণে এই ঘরটি পর্যটকদের কাছে একটি আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। অদ্ভুত আকৃতির কারণে লোকজন এটি দেখতে ভিড় জমায়। Number two, Boeing seven twenty seven house. উড়োজাহাজে ভ্রমণ করাটা সত্যি অনেক মজার ব্যাপার, তাই না? বর্তমানে হাজার হাজার মাইল পথ আমরা কয়েক ঘন্টার মধ্যেই অতিক্রম করতে পারি এই প্লেন অর্থাৎ উড়োজাহাজের মাধ্যমে। বর্তমানে কিছু কিছু লোক তাদের থাকার কৌশল পরিবর্তন করেছে। ইউএসএ বসবাসরত জোয়ান ইউসারিকার ঘর এটির সাক্ষী। তিনি একটি ব্যতিক্রমধর্মী বাড়ি বানাতে চেয়েছিলেন। তার ভাই, যিনি এয়ার কন্ট্রোলের ট্রাফিক, তিনি তাকে একটি প্লেনে তার নিজের থাকার স্থান বানানোর পরামর্শ দেন। দুই হাজার ডলার দিয়ে একটি পুরাতন retired Boeing seven twenty seven plane কিনে নেন তিনি, আর চার হাজার ডলার দিয়ে তিনি এটিকে নদীর কিনারে পৌঁছান, যেখানে তিনি থাকবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন। চব্বিশ হাজার ডলার দিয়ে তিনি ভেতরের জিনিসপত্র ক্রয় করেন। এই প্লেনে থাকার জন্য একটি বেডরুম, একটি কিচেন ও প্রথম থেকেই থাকা একটি বাথরুম রয়েছে। এই ঘটনা থেকে অনুপ্রেরণা পেয়ে লোকজন অন্যান্য রিটার্নকে নিজেদের থাকার জায়গা বানাচ্ছে। Number three, stone house, Portugal. এই পাথরের মতো দেখতে ঘরটি আসলে কোনো ফটোশপ দ্বারা নির্মিত ইমেজ নয়। এটি সত্যিকারের মানুষের থাকার জন্য একটি বাড়ি। এটি পর্তুগালে অবস্থিত। এটি সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি হয়। এটিকে স্টোন হাউসও বলা হয়। অদ্ভুত আকৃতির এই ঘরটি প্রাকৃতিকভাবে চারটি পাথরের মধ্যে নির্মিত, যা ঘরের দেয়াল ও ছাদের কাজ করছে। এই ঘরটির নির্মাণ উনিশশো বাহাত্তর সালে শুরু হয়েছিল আর দুই বছর পর অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে এটির নির্মাণ কাজ শেষ হয়। এই ঘরের মালিক তার ছুটি কাটাতে এখানে থাকতেন। আজ এই বাড়িটি শুধুমাত্র একটি মিউজিয়াম, যেখানে ঘরের পুরাতন জিনিসপত্র মজুদ রয়েছে, কিন্তু আজও পর্যটকদের জন্য এটি আকর্ষণের কেন্দ্র। Number four, cliff house, Australia. এবার কথা বলা যাক এরকম একটি বাড়ি নিয়ে যেটি দেখতে অনেকটাই বিপজ্জনক মনে হবে, কিন্তু এখানে বসবাস করার মজাই আলাদা হবে। ভয়ের পাশাপাশি এটি আপনাকে অনেক রোমাঞ্চ দেবে। এই বাড়ির নির্মাণ আসলে বর্তমানে একটি পরিকল্পনাই মাত্র, যেটি ইঞ্জিনিয়াররা ডিজাইন করেছেন। এটি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া এলাকায় সমুদ্রের কিনারে তৈরি করা হবে। এটি পাঁচতলা বিশিষ্ট হবে। এই বাড়ির ভেতরে যাওয়ার জন্য ওপর থেকে নিচ পর্যন্ত সিঁড়ি ব্যবহার করা হয়েছে। শুধু সিঁড়িই নয়, লিফটের মাধ্যমে উপরে নিচে যাওয়া আসা করা যাবে। এই বাড়িতে একটি লিভিং রুম, একটি বেডরুম, একটি কিচেন মজুদ আছে। এর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনার মনে হবে যেন আপনি সমুদ্রের ওপরে কোনো প্লেনে বসে আছেন। Number five, flying mud boat. Flying প্লেনওয়ালা ঘরের কথা তো আপনারা শুনেইছেন, কিন্তু আপনাদেরকে এবার ফ্লাইং বোট অর্থাৎ উড়ন্ত নৌকা ঘর দেখাবো, যেটি হাওয়ার উপর ঝুলানো অবস্থায় থাকবে। জাপানের একটি বিখ্যাত আর্কিটেক্ট এই বাড়ির ডিজাইন করেছিল। বাড়িটির নিচের অংশ কাঠ দিয়ে তৈরি ও উপরের অংশটি কাঠ ও পেপার দিয়ে বানানো হয়েছে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এর ওজন অনেক বেশি না হয়। এই বাড়িটি চারটি খুঁটির সাথে বাঁধা রয়েছে। এটির ওপরে ওঠার জন্য মই ব্যবহার করা হয়েছে। অসাধারণ এই ঘরটি খুব শীঘ্রই বাস্তবে রূপান্তরিত হবে, কেননা এখনো পর্যন্ত এটি শুধুমাত্র একটি ডিজাইনই। Number six, world slimmest house. পৃথিবীতে মানুষ খুব দ্রুত বেড়ে চলেছে, যার ফলে থাকার জায়গা অনেক কমে যাচ্ছে। নিশ্চয়ই এই কারণে এই পৃথিবীর বড় শহরে সবচেয়ে সরু ঘর নির্মাণ করা হয়েছে। এই বাড়িটি একশো বাহান্ন মিটার সরু, অর্থাৎ মাত্র চার দশমিক নয় ফিট। বাড়িটির নাম এর প্রথম মালিকের নাম অনুসারে রাখা হয়েছিল। এই বাড়িটি দুইটি বড় বিল্ডিং এর মাঝখানে বানানো হয়েছে। এই বাড়িটিতে একটি বেডরুম, একটি বাথরুম, একটি কিচেন ও একটি লিভিং রুম রয়েছে। এই বাড়িটিতে এক থেকে অন্য তলায় যাওয়ার জন্য সিঁড়ির বদলে মই ব্যবহার করা হয়েছে। এখানে ছোট ছোট জিনিসপত্র ব্যবহার করা হয়েছে যেন ঘরের বেশি জায়গা এগুলো দখল না করে। Number seven, Khao Phing Kan. এই বাড়িটি থাইল্যান্ডের সমুদ্রের মাঝখানে অবস্থিত। এই বাড়িটিকে ছোটখাটো একটি দ্বীপ বলা চলে। প্রাকৃতিকভাবে পাথরের দ্বারা তৈরি এই বাড়িটি সত্যি অনেক অসাধারণ। এখানে যাওয়ার জন্য লোকজনদেরকে নৌকা অথবা জাহাজের ব্যবহার করতে হবে। এই বাড়িটি সাধারণত দুইটি দ্বীপের সংযোগে করা হয়েছে। একটি থেকে অপরটিতে যাওয়ার জন্য তারের সাহায্য নেওয়া হয়, যেটার ভেতর একটি দোলনার মতো ফ্রেম বাঁধা রয়েছে। দূর থেকে এই ঘরটি দেখলে মনে হবে না যে এটি কোনো বাড়ি। এই বাড়িটির প্রশংসা করতেই হচ্ছে। ইঞ্জিনিয়ারিং এর বড় বিশাল একটি অবদান এটি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এর থেকে ভালো জায়গা আর হতেই পারে না।
Number eight, bubble house. এই বাড়িটি ফ্রান্সে অবস্থিত। চার হাজার স্কোয়ার ফিটের আয়তন এটির। এর ভেতরে রয়েছে দশটি আলাদা আলাদা রুম, একটি সুইমিং পুল আর একটি ক্যাম্পিং থিয়েটার। এই বাড়িটি দেখতে বাবলের মতো, এই কারণে বাড়িটিকে বাবল house নাম দেওয়া হয়েছে। ওপর থেকে দেখলে এটিকে আরো বেশি সুন্দর দেখায়। এটিকে আপনি যদি হঠাৎ করে কাছ থেকেও দেখেন তাহলে আপনার কাছে এটি বাড়ি বলে মনেই হবে না, কিন্তু ভেতরে গেলে আপনি বুঝতে পারবেন যে এটি কতটা সুন্দর একটি বাড়ি। চমৎকার ডিজাইন করা হয়েছে এই বাড়িটি। Number nine, smallest house Germany. এই ছোট্ট বাড়িটি প্রথমে জার্মানিতে একজন ব্যক্তি তৈরি করেছিলেন। তার কম জায়গাতে থাকার এতই ইচ্ছে জাগে যে তিনি দুনিয়ার সবচেয়ে ছোট বাড়ি আবিষ্কার করে ফেলেন। শুধুমাত্র তিন স্কোয়ার ফিট আকৃতির এই বাড়িটিতে শোয়ার জায়গা রয়েছে, যেটিকে আপনি টেবিল হিসাবেও ব্যবহার করতে পারবেন। একটি জানালাও রয়েছে এই ঘরে। দুই হাজার বারো সালে তৈরি করা হয়েছিল এটিকে। এখন আমেরিকাতে বিভিন্ন জায়গায় এরকম বাড়ি দেখা যায়। আপনি যদি একা হয়ে থাকেন আর যদি আপনার কাছে অর্থ কম হয়ে থাকে তাহলে আপনি এরকম একটি বাড়ি কিনতে পারবেন। এটির আরেকটি সুবিধা হচ্ছে আপনি এটিকে ছাতার মতো গুটিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়েও যেতে পারবেন। অসাধারণ, তাই না? Number ten, skateboard house. এই বাড়িটি ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। বাড়ির ভেতর বাহিরে সব জায়গায় স্কেটবোর্ড আকৃতির নকশা করা হয়েছে। এই বাড়ির মালিক ওয়ার্ল্ড স্কেটবোর্ড চ্যাম্পিয়ন। এই বাড়িটি তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমটাতে রান্নাঘর ও ডাইনিং রুম, যেখানে খাওয়া দাওয়া করা হয়। আর দ্বিতীয়টি হলো শাওয়ার রুম ও শৌচাগার। আর তৃতীয়টি হচ্ছে দেয়াল ও মেঝে মেলে স্কেটিং করার একটি জায়গা। এই ঘরের ভেতর দিয়ে সকল ফার্নিচারে স্কেটবোর্ডস আঁকা হয়েছে। তাই নিঃসন্দেহে বলা যায় যে বাড়ির মালিক স্কেটিং করতে অনেক ভালোবাসতেন, যার কারণে তিনি এরকম বাড়ির নকশা করেছেন। তো এই ছিল এই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও অকল্পনীয় কিছু বাড়ি। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন বাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।